খবরটি নিবেদন করছেন Kaixo Academy and Professional Salon, the ultimate solution of hair and beauty.
বাংলার মুখ আমি দেখিয়াছি, বিশ্বের রূপ দেখিতে চাই না আর। হ্যাঁ, একেবারে ঠিক ধরেছেন, কবি জীবনানন্দ দাশের সেই বিখ্যাত কবিতা। এবং সেই কবিতা যে কতখানি বাস্তবে সত্যি দেখাবো যে ধৃতরাজ সিং একেবারেই ডানকুনি থেকে প্রায় সাড়ে সাত হাজার কিলোমিটার পাড়ি দিয়েছিল দু হাজার পনেরো সালে, এবং তারপর আবার ডানকুনি, তারপর আবার ডানকুনি থেকে সুদূর ইউএসএ, এবং সেই আমেরিকাতে বিভিন্ন জায়গায় বিভিন্ন রেস্তোরাঁয় তার কিন্তু এই যে রান্না করার কনসেপ্ট, সেই কনসেপ্ট সে কিন্তু দিয়ে এবারে ডানকুনিতে বাড়ির কাছে দেখাবো। বাবা বসে আছেন, বাবা এখানেই ডানকুনিতেই একটা প্রাইভেট ফার্মে কর্মরত ছিলেন এবং রিটায়ার্ড পারসন, এবং তিনি কিন্তু এইচইআইতে ছিলেন, অর্থাৎ হিন্দুস্তান ইঞ্জিনিয়ারিং, সেখানে তিনি কর্মরত ছিলেন। এবং এই বাবারই কিন্তু একেবারে সুযোগ্য পুত্র ধৃতরাজ। একটু কথা বলে নেবো, ক্যামেরা পার্সনকে এগোতে বলবো। ধৃতরাজ, তোমায় টাইমস অফ নিউজ বাংলায় স্বাগত। তুমি এই কনসেপ্টটা মানে প্রথম কার থেকে পেলে?
আমি নিজে আ যেখানে কাজ করতাম ওখান থেকে শিখে শিখে কনসেপ্টটা বের করে করে নিজে কিছু একটু ডেভেলপ করে, আ তারপর নিজে কিছু আইডিয়া অ্যাড করে, আর কিছু যেখানে কাজ করছি যে অনারগুলো ওখান থেকে নিজের কলিগদের কাছ থেকে শিখে শিখে তারপরে নিজের একটা কনসেপ্ট ডেভেলপ করে তাহলে এটা নিজেরটা একটা করতে পারলাম।
এবং সেটা কলকাতা না, একেবারে সুদূর আমেরিকায়, সেখানে রীতিমতো ফাইট করে তাদের সাথে সেই জায়গায় টিকে থাকা,
হ্যাঁ। হ্যাঁ, সেটাও একটা আ
সেই জার্নিটা কেমন ছিল এটাই জানতে।
অসাধারণ। অনেক কিছু শিখতে পেরেছি ওনাদের কাছ থেকে, আর আ যা কিছু শিখেছি এখানে এই আনতে পেরেছি ডানকুনিতে। আর
আচ্ছা, এমনি ওখানকার আমাদের যে ভারতীয় খাবার বা বাঙালি খাবার, সেগুলোর চল ছিল?
হ্যাঁ। হ্যাঁ, সব দেশে যতই য- যে দেশ- যে দেশে যে যাবেন আপনি, সব দেশে এখন সব জায়গার খাবারটা এখন মোটামুটি পাওয়া যায়। আ, আপনি যে কোনো জায়গায় যাবেন, আপনি যদি বাঙালি খাবার খোঁজেন সেটাও পাওয়া যায়। এখন যদি আপনি আ আমেরিকাতে যদি ইটালিয়ান খোঁজেন তাও পাওয়া যাবে, চাইনিজও পাওয়া যাবে। কেন এখন সব জায়গাতেই আ সব দেশের লোক মানে থাকে নাকি, তো বিভিন্ন রকম খাবার উপলব্ধ আছে। আমরা যখন থাকতাম আমরা ইন্ডিয়ান খাবারও পেতাম ওখানে, আর আমেরিকানের খাবারও পেতাম। যখন যেটা আমাদের মানে সব কিছু উপলব্ধ আছে। যেন আমাদের ইন্ডিয়াতেও এখন চাইনিজ, কন্টিনেন্টাল, মেক্সিকান সব রকম ফুড এখনও পাওয়া যাচ্ছে, আমাদের ইন্ডিয়াতেও পাওয়া যাচ্ছে। বাইরে থেকে দেশ যারা আসছেন তারা আমাদের ইন্ডিয়াতে এসেও নিজের খাবারটা খেতে পারছে।
খাবার আমাদের বেশিরভাগ এখানকারই আছে, তার মধ্যে কিছুটা মানে কিছু টেস্ট বা কিছু কোয়ালিটি যেটা আমরা ওখান ওরা যারা খায় ওখান থেকে যে বেটার কোয়ালিটি আমরা মানে এখান থেকে যদি করতে পারি, হাইজেনিক দিক থেকে বা ফুডের, এগুলো আমাদের একটু করাটা উচিত, যেটা আমি চেষ্টা করেছি এখানে নিয়ে আসা। কেন আমরা স্ট্রিট ফুড বেশি পছন্দ করি এখানে, কিন্তু ওটা আমাদের সেহাতের জন্য ভালো নয়। হয়তো আমরা খেতে ভালোবাসি, কিন্তু নিজের হেলথটাকে দেখতে গেলে একটু স্ট্রিট ফুডটা একটু যদি ইয়ে করি, আর আমরা পরিষ্কার খাবার পরিষ্কার জায়গাতে পরিষ্কার এয়ার হ্যাঁ যদি খাই তাহলে ওটা আমাদের আমাদের জন্য মানে হেলথের জন্য ভালো।
ভাবে খাই। হ্যাঁ, ডানকুনি থেকে চণ্ডীতলা একেবারে প্রায় উনষাটখানা বিরিয়ানির দোকান এবং এটা ষাটতম।
হুম, ষাটতম।
তো তুমি সেখানে এই কম্পিটিশানে কনফিডেন্ট যে তুমি দাঁড়াতেই পারবে?
হ্যাঁ হ্যাঁ, সে আমার নিজের কনসেপ্ট আছে এটা, আর আমার নিজের ওপর বিলিভ আছে যে আমি যেটা করব সেটা কাস্টমারকে যদি বেটার কিছু দিতে পারি তো নিশ্চয়ই কাস্টমার আমাদের সাপোর্টে থাকবেন, আমাদের একটু সাপোর্ট করবেন গ্রো হতে। আর
প্রথম দিনের জন্য কি অফার কাস্টমার?
আজকে আমরা অফার রেখেছি যে যে কোনো আইটেম আমাদের আজকে যে কাস্টমার যারা বাই করবেন, এটা দুটো বাই করলে buy two get one free, একটা ফ্রি পাবেন ওনারা।
আচ্ছা,
আর আপাতত আজকে যতগুলো আমরা পেরেছি, আজকে প্রথম দিবস, তো চেষ্টা করেছি যত কিছু রেডি করার অত পেরেছি, কিন্তু যদি কোনো মিস্টেক থাকে তাহলে আপনারা একটু ক্ষমা করবেন। আর আগে দিন প্রতিদিন আমরা এটা ডেভেলপ করবো আর আরও ভালো করতে করতে মানে একটা জায়গা নিয়ে।
মানে কাস্টমার সাজেশন অবশ্যই তোমাদের।
হ্যাঁ, যদি হ্যাঁ যদি যদি কোনো ফিডব্যাক থাকে আপনাদের, যদি কিছু লাগে যে এটা না ইমপ্রুভ করতে হবে, আপনারা নিশ্চয়ই আমাদের সামনে থেকে জানান, আমরা ইমপ্রুভ করব।
আচ্ছা, তোমার নামটা বলো।
ঋতুরাজ
অনেক অনেক শুভেচ্ছা Times Of News Bangla র পক্ষ থেকে। কি কি দিচ্ছেন?
একটা চিকেন, একটা ডিম, এই ডিম বলছি, একটা চিকেন, একটা আলু আর রাইস।
রাইস, রাইসটা কি মানে অনেকটা বেশি পরিমাণ দিচ্ছেন নাকি?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
তো ব্যাপারটা হচ্ছে আমরা তো ফাস্টফুড কিনেই খাই বিভিন্ন জায়গায় যেয়ে। তো এটা যেহেতু বাড়ির সামনে পাড়ার মধ্যে ভালো মন্দ হলে এসে বলতে পারবো, এবং খুব জানাশোনার মধ্যে, আশা করি ভালো কোয়ালিটি মেনটেন করবে এরা।
আচ্ছা, কত ক প্যাকেট নিলেন, কত করে নিল?
আপাতত আমরা তো বাড়িতে যে দুজন আছি, আজকে তো দশহরা, সেইভাবে আমার আমি আমার নাতি খাবো, তো দুটোর সঙ্গে তো একটা দেখছি এক্সট্রা গিফট করছে, সেই হিসেবে নিয়ে হলো।
তো এমনি রেঞ্জ
রেঞ্জ অ্যাভেলেবেল আছে এখন, কোয়ালিটি এবং কোয়ান্টিটি কী আছে যতক্ষণ না পাতে ফেলছি, থালায় ফেলছি, বোঝা যাচ্ছে না, তো দেখি দেখি বাড়িতে গেলে।
সেরকম হলে নিশ্চয়ই আপনারাও সাজেশন দেবেন।
একদম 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 ওপিনিয়ন তো থাকবেই। হ্যাঁ, আর আমি চাই আমাদের পাড়ার মধ্যে একটা ফার্স্ট টাইম যখন এটা শুরু হলো, আশা করি সকলে ভালোবাসা, একাগ্রতা, হ্যাঁ এটা থাকবে।
তুমি কি বলবে এটা নিয়ে? খেয়ে দেখতে হবে, তাই মন ভরবে।
এটা তিন প্যাকেট আছে।
কি নাম তোমার?
বলছি দাদা, আজকে দেখলাম এই রাইস অ্যান্ড স্পাইস এখানে এসেছিলেন এবং বেশ
ঠিক আছে, thank you.
হ্যাঁ
অনেক প্যাকেট বিরিয়ানি নিলেন।
হ্যাঁ, নিলাম তো, ভালো লাগলো। পাড়াতে করেছে নতুন, এই সেই জন্য ভাবলাম যে যাই দেখি নিই, আর পাড়ার ছেলে, এতে ভালোই লাগলো তাই নিলাম।
আচ্ছা, তো এমনি মানে কোয়ালিটি কেমন দেখলেন?
কোয়ালিটিটা এখন দেখছি ঠিকই আছে, তবে যতক্ষণ না টেস্ট করবো ততক্ষণ তো বোঝা যাবে না। তবে মনে হলো যে, দেখে মনে হলো যে ভালোই হবে, খারাপ হবে না, ভালোই হবে।
আচ্ছা, সবই কি চিকেন নিলেন না মটনও নিয়েছেন?
সবই চিকেন নিয়েছে।
চিকেন কত করে দাম রাখছে এরা?
হ্যাঁ, চিকেনটা আমার থেকে নিল একশো টাকা, একশো টাকা পার এতে।
আচ্ছা,
ভালোই লাগলো, ঠিক আছে পাড়ার এ।
এর সাথে কি ডিম দিচ্ছে না?
না, ডিমটা ডিমটা কি দিচ্ছ? ডিমটা মনে হচ্ছে না, ডিমের আলাদাই আছে। ঠিক আছে।
তার নাম?
আমার নাম অজয় ব্যানার্জি।
একেবারেই তাই দর্শক, যে সব থেকে বড় হচ্ছে সেলফ কনফিডেন্স, এবং যদি থাকে তাহলে সাকসেস আসবেই। আর ঋতুরাজ সেটা প্রমাণ করেছে, এবং ওর ভাই বিট্টুরাজ সেও কিন্তু দাদার মতনই এইরকম ডিগ্রি নিয়েছে। এবং আরও জানিয়ে রাখি, ঋতুরাজ কিন্তু Indian Institute of Hotel Management, যার অ্যাডভার্টাইজমেন্ট আপনারা বিভিন্ন মেনস্ট্রিম মিডিয়াতে দেখেন, সেখানেও কিন্তু ট্রেনিং করেছে এবং তারপর এখান থেকে কমপ্লিট করার পর সে সুদূর আমেরিকাতে বেশ কয়েক বছর সেখানে ছিল। আজ ডানকুনিতে এই রাইস অ্যান্ড স্পাইস উদ্বোধন হলো। এই দেখাবো যে অনেকেই বসে আছেন, একটু কথা বলে নেবো। কতক্ষণ এসছেন আপনি?
প্রায় কুড়ি মিনিট।
আচ্ছা, কি আশা করছেন যে কোয়ালিটি নিশ্চয়ই ভালো হবে?
আশা তো করছি কোয়ালিটি ভালো হওয়া উচিত, যেহেতু নতুন উদ্বোধন হয়েছে।
আর আর এমনি বসার পরিবেশ বা এটা কিরকম দেখছেন?
ডেকোরেশন ম্যানেজমেন্ট ঠিকই আছে, তো দেখা যাক।
নিশ্চয়ই একটা তফাৎ তো হবেই রাস্তার থেকে আর এখানে।
হ্যাঁ, তফাৎ আছে যেহেতু নতুন।
আচ্ছা, কোয়ালিটিটা ঠিক থাকবে মনে করছেন? যদি কোনো অসুবিধা হয় এনাদের সাজেশন দেবেন?
হ্যাঁ, এটা তো দেওয়া উচিতই পাবলিককে।
কি নাম আপনার?
সুহানা আফরোজ।
এখানেই থাকেন ডানকুনি?
হ্যাঁ।
আপনি কতক্ষণ এসছেন?
হ্যাঁ, আমিও পনেরো মিনিট মতো এসেছি।
আচ্ছা,
অর্ডার দেওয়া আছে, রেডি হচ্ছে, হয়ে গেলে দেবে।
তা এমনি পরিবেশটা কেমন দেখছেন?
হ্যাঁ, মোটামুটি ভালোই রয়েছে তো এখন। এখনও তো চালু হয়নি, যত চালু হবে তত আরও উন্নত হবে।
আর ডানকুনিতে তো প্রচুর বিরিয়ানির দোকান, হয়তো কম্পিটিশান থাকবেই।
হ্যাঁ হ্যাঁ, চারদিকে তো কম্পিটিশান রয়েছে, তবু আমাদের কাছে খুঁজে সব আসার করি যে আসা যাবে সব।
দেখ, আচ্ছা, তারপর ও যেহেতু এ ব্যাপারে একেবারে মানে স্কিলড, কিছুটা আশা করা যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো মোহাম্মদ সাবির লস্কর।
কি নাম আপনার? এখানেই থাকে?
হ্যাঁ, ডানকুনি।
একেবারেই তাই। যারা কিন্তু এখানে অনেকক্ষণ এসছেন, ধৈর্য ধরে রয়েছেন, তারাও চাইছেন যে ধৈর্য ধরলে কোনো অসুবিধে নেই এবং ফল ভালোই হয়, এমনটা ভেবেই কিন্তু তারা আরো কিছুক্ষণ অপেক্ষা করতে রাজি হয়েছে। অর্থাৎ প্রায় চল্লিশ জন একসাথে বসে খেতে পারবেন এমনটাই জায়গা রাইস অ্যান্ড স্পাইস করেছে। এখন এটাই দেখার যে আগামীতে এই রাইস অ্যান্ড স্পাইস প্রায় ডানকুনিতে উনষাটখানা দোকান, সেখানে কিন্তু তারা কতটা ছাপ রাখতে পারে এবং কাস্টমারদের থেকেও সাজেশন নেয়ার পর তারা তাদের যে কোয়ালিটি, সেই কোয়ালিটি কতটা উত্তরণ ঘটাতে পারে, সেদিকেই কিন্তু এলাকাবাসীর পাশাপাশি নজর থাকবে আমাদেরও। Arup Maitra, Times of News Bangla, Dankuni, Hooghly.
খবরটি নিবেদন করছেন কাইক্সো Academy and Professional Salon, the ultimate solution of hair and beauty.